সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল সকলকে জানাই Happy with mampi চ্যানেলে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি মাম্পি চলে এসেছি আপনাদের সাথে আরেকটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। তো আজ সকালটা শুরু হয়েছে বেশ তাড়াতাড়ি, বেশ তাড়াতাড়ি মানে বেশ তাড়াতাড়ি। তো আজ যেহেতু অনেক কাজ বাজ আছে, এখানে বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে নিলাম। তো আজ যেহেতু বৃহস্পতিবার, বুঝতেই পারছেন লক্ষ্মীবার মানেই কিন্তু কাজের চাপটা একটু বেশি থাকে। আর রাতের বেলা যেহেতু ঠাকুরের বাসনটা মেজে রাখিনি, তো সেই সব কাজবাজগুলো আছে সেগুলো করতে হবে। আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো বিছানার চাদর চেঞ্জ করে সোফা টোফাগুলো গুছিয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গতকালকে এখানে কিছু সবজিপত্র কেটে কুটে রেখে দিয়েছিলাম, যাতে আজকে একটু কাজে সুবিধা হয়। এটা নিশ্চয়ই গতকালকে ভিডিওতে দেখিয়েছেন। তো আজ যেটা রান্না করব সেটা হচ্ছে ভেন্ডি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর এখানে রয়েছে রূপচাঁদ মাছ। তো আজকে রূপচাঁদ মাছটা করব। প্রথমে ভাবছিলাম বেলে মাছটা করব, কিন্তু বেলে মাছটা আমি আর বাবান কেউই যেহেতু খাবো না, তো সেই জন্য এই মাছটাকে রান্না করি, আর বেলে মাছটা প্রভুকে কালকে রান্না করে দেবো। বেলে মাছটা যদিও খুব একটা বেশি নেই, তো ওই জন্য। আর ফ্রিজে ছিল যেহেতু মাছগুলো, তাই জন্য একটুখানি কেমন যেন মনে হচ্ছে। আর অনেক দিন হয়ে গেলে দেখবেন মাছের স্বাদটাও কিন্তু চলে যায়, আর মাছের কালারটাও কিন্তু কেমন হয়ে যায়। কী আর করা যাবে, খাওয়ার পর খাওয়া খাওয়া যায় না, তো ওই কম বেশি করেই সব কিছু রান্নাবান্না করে খাওয়া দাওয়া হচ্ছে। আর আজকে একেবারে দুবেলার রান্না করে নেব। তো এখানে মাছটা একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখছি। এখনও কিন্তু আমার বাসি কাজ শেষ হয়নি, আর বাসি জামা কাপড়ও চেঞ্জ করিনি, ফ্রেশও হয়নি। মনে হলো যে এই সব কাজবাজগুলো করে রেখে তারপর গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আসবো। তো মাছগুলোকে ভালো করে মানে নুন হলুদ মাখিয়ে এখানে রেখে গেলাম, গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি একেবারে। তারপর ঠাকুরের বাসন মালার মাজার পালা। তো এখানে ঠাকুরের বাসনটা মাজতে নিয়েছি। আর তেঁতুল ছিল না, মানে তেঁতুল ছিল না বলতে তেঁতুল রয়েছে কিন্তু বার করতে ভুলে গেছি, তো ওই জন্য একটু আমলকি ছিল, তো সেই আমলকিটা একটু ডলে নিয়েছি। আমলকিটাতেও কিন্তু বেশ ভালো পরিষ্কার হয়, তো ডলে নিয়েছি, সেই দিয়েই কিন্তু ঠাকুরের বাসনটা মেজে নিলাম।
আজ গাছে বেশ সুন্দর দুটো ফুল ফুটেছে, আর একসাথে দুটো ফুল যেহেতু ফুটেছে তাতে যেন গাছটা বেশ ভরা ভরা লাগছে। ফুলের সাইজটা তো আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু কী যে বড় আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার হাতের পাতার থেকেও কিন্তু বেশি। দেখুন কত সুন্দর ফুলটা। আর এটাই বেশি ভালো লাগে যে গরমকালে হলুদ কালার হয়, শীতকালে কালারটা চেঞ্জ হয়ে যায়। তো খুব ভালো লাগে গাছে যখন এরকম সুন্দর সুন্দর ফুল ফোটে, মনে হয় যেন গাছ লাগানোটা সার্থক হয়েছে। আর এই গাছটাতেও বেশ একটা ফুল হয়েছে, তো ওই ফুলটা খুব একটা ভালো হয়নি, ওই পোকার জ্বালাতে আর কি করা যায়। চলুন, বাইরের সব কাজ সারা হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে, তুলে এবার চলে এসেছি সকালবেলা একটু চা বসাতে। তো আজ আবার আমার প্রভু চা খাবে না, তো তিনি যাবেন ব্লাড টেস্ট করতে। সেই গতকালকে, আপনাদের গতকালকে কি তার আগের দিন ঠিক মনে পড়ছে না, তো প্রভু দাঁতের ডাক্তার দেখানো হয়েছিল, তো সেখান থেকে দাঁত তোলার জন্য কিছু ব্লাড টেস্ট দিয়েছে। তো প্রভু বলল আমি আর চা টা কিছু খাবো না, তাহলে তুমি তোমার জন্যই শুধু চা করে নাও। তো ওই কথা মতোই আমি আমার জন্য চা করলাম। যদিও একা চা খেতে ভালো লাগে না, কিন্তু সকালে চা না খেয়ে রান্নাঘরের কাজে দিয়েও কিন্তু মন বসে না। আপনাদের কার কার আমার মতন সকালবেলা চায়ের নেশা যদি মনে হয় কমেন্ট করতে পারেন। তা আমার কিন্তু সকালবেলা এই লাল চায়ের নেশাটা খুব বেশি। সারাদিনে সকালের যে ফার্স্ট মর্নিংয়ের চাটা সেটা যদি না পাই সারাদিনটা কিন্তু ভালো লাগে না। আর এখন তো দুধ চা খাওয়াটা বন্ধ করে দিয়েছি, তাতে করে মনে হয় যেন চায়ের টেস্টটা মিটছে না। তো এখানে বেশিরভাগ কাজবাজগুলো গুছিয়ে রেখেছি, এখন শুধু রান্নাঘরে গিয়ে রান্নাটা চাপাতে পারলেই ব্যাস হয়। চলুন রান্নাঘরে যাই, গিয়ে রান্নাবান্না শুরু করি। এখন তো আর আগের মতন করে বেশি করে আদা রসুন এনেও রাখা হয় না, আর বেটেও রাখা হয় না। তো তার জন্য যখন যেটা রান্না করি একটু একটু করে বেটে নিই, বা হয়তো ঘষুনি দিয়ে একটুখানি ঘষে নেওয়ার চেষ্টা করি। তো এখন এখানে নিয়ে নিচ্ছি একটুখানি রসুন বেটে। আর যেহেতু ভেন্ডি দিয়ে চিংড়ি মাছটা রান্না করব, তো সেই জন্যই এখানে একটু রসুন না দিলে ভালো লাগবে না খেতে। একটুখানি রসুন বেটে দেবো, আর তারপর মাছের ঝালের জন্য আদা রসুন দুটোই বাটবো। তো শিলে বাটলে কিন্তু বেশ ভালোই হয়, কিন্তু ওই যে ইচ্ছা করে না বেটে রান্না করতে। কিন্তু বেটে রান্না করে খাওয়া যে কতটা ভালো আর কতটা স্বাদের, যখন খাই তখন যেন মনে হয় যে সবসময় করব, কিন্তু শরীরের আলিস্যির জন্য আর করা হয়ে ওঠে না। আর এই চিংড়ি মাছ কুমড়ো দিয়ে ভেন্ডি দিয়ে তরকারিটা আমার ঘরে কিন্তু সবার বেশ প্রিয়। সবার বলতে আমাদের ঘরে মেন সমস্যা বাবানকে নিয়ে, আর বাবানের যেটা প্রিয় তার মানে বুঝতেই পারছেন সবারই সেটা খুবই প্রিয়। তো এখানে ভেন্ডিটা আগে ভেজে রেখে দিয়েছি, বুঝতে পারিনি জানেন তো, পাঁচশো ভেন্ডি এনেছিলাম, পুরোটা করে নিলেই ভালো হতো। ভেন্ডি তো মজে গিয়ে একদম অল্প হয়ে গেছে। তো ভেন্ডিটা যেহেতু আগে ভেজে রেখে দিয়েছিলাম তো ওই জন্য এখন দিলাম। কুমড়োটা বেশ একটু সেদ্ধ হয়ে এসেছে। আর চিংড়ি মাছ তো আপনারা জানেনই আমি রান্নার মাঝেই চিংড়ি মাছটা ইউজ করি। চিংড়ি মাছ ভেজে ইউজ করলে না এরকম একটা স্প্রিংয়ের মতো বা রাবারের মতন খেতে লাগে।
যেসব রান্নাতে না ভেজে দিলে নয় সেগুলোতে তো ভেজে দিতে হয়, কিন্তু এগুলো যেহেতু একটু ভাজা ভাজা করব, তো সেই জন্য আর এটাতে ভেজে দিলাম না। আর এই তরকারিটা একটু সময় নিয়ে করলে আপনি কিন্তু এই একটা তরকারি দিয়েই পুরো দুপুরের লাঞ্চটা করে নিতে পারবেন, আমি সেটা মনে করি। একটু ঢাকা চাপা দিলাম, ব্যাস আমার তরকারি কিন্তু হয়ে গেছে। আর কুমড়োটা এত ভালো টেস্ট, কুমড়োটা এতটাই মিষ্টি, তরকারিটা যখন নুন মিষ্টি চেক করছিলাম দেখলাম চিনি দেওয়ার এক ফোঁটা দরকার পড়েনি। আর কুমড়ো ভালো হলে যে কোনো রান্নায় কুমড়ো ইউজ করে যদি সেই কুমড়োটা ভালো বের হয়, দেখবেন সেই কুমড়োটা দিয়ে রান্না করার পর সেই তরকারির স্বাদটা কিন্তু আরও বেড়ে গেছে। কুমড়োটা খুবই ভালো কুমড়ো ছিল, তাতে করে কিন্তু তরকারিটা বেশ ভালো হয়েছিল। কিন্তু অনেকটা ধৈর্য ধরে অনেকটা সময় ধরে রান্না করতে হলো। যদিও আমি একসাথে করে রান্না করতে পারতাম, একসাথে ভেন্ডি কুমড়ো দিলে, কিন্তু আমার বাবানের মুখের স্বাদটা কিন্তু একটু অন্যরকম। সব বাচ্চার মতন কিন্তু ওকে যা খুশি তাই দিলে ও কিন্তু খায় না। আগাগোড়াই এই জিনিসটা দেখেছি। আমার প্রভুকে আপনি যা দিয়ে দেবেন আমার প্রভু মুখ বুজে খেয়ে উঠে যাবে, কখনো কিচ্ছু বলবে না এতে এটা অসুবিধা হয়েছে। কিন্তু আমার বাবানের এইসব দিক থেকে জ্ঞানের নাড়ি ঠনঠনে। যাই হোক, কেউ তো আছে আমার খুঁত ধরার জন্য। আর দেখবেন রান্না বান্না যে কোনো কাজবাজি খুঁত যদি ধরা হয় না, তখন সেটাকে ভালো করে করার চেষ্টাটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে চলে এলাম ঘর মুছতে। বললাম আজ আমার প্রভু নেই, প্রভু গেছে দাঁত মানে ব্লাড টেস্ট করতে আর জল আনতে, তারপর যাবে আমার মায়ের বাড়িতে ফুল আনতে। তো ওর আস্তে আস্তে একটু দেরি হবে আজকে। তো আমি ওদিকে রান্নাঘরে মাছের ঝালটা বসিয়েছি, বসিয়ে চলে এসেছি ঘর মুছতে। ঘর মুছে সব রান্না বান্না করে গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি। এখন বসেছি কলতলার কাজে। তার মাঝখানে আমি ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আজকের ব্রেকফাস্টও কিন্তু আমার ছিল চিড়ে দই। সকালবেলা দুধ চাটা যেহেতু বন্ধ করে দিয়েছি, তাই ওই চিড়ে দইটাকেই ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। তো দুদিন চিড়ে দই খেয়েছি, আগামীকাল ইচ্ছা আছে ছাতু মুড়ি খেয়ে নেবো। তো সকালবেলা এখন একটুখানি এইসব টিফিনের ওপরেই থাকার চেষ্টা করছি। দিন দিন শরীরের অবস্থা খুবই খারাপের দিকে এগোচ্ছে। আর আমার প্রভুও অফিস বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে, আর এখানে আমি চলে এসেছি কলতলায় কাজ করতে। তো আগামীকাল যেহেতু জলের গাড়ি আসবে, তো সেই জন্যই এখানে সব জলের বালতিগুলো মেজে নিচ্ছি। মাঝে মাঝে মনে হয় যে আগে আমি প্রত্যেক সপ্তাহে মানে জলের গাড়ি আসার আগের দিনই বালতিগুলো মাজতাম, এখন আর রেগুলার মাজতে পারি না। ওই সপ্তাহে একদিন চেষ্টা করি একটুখানি বালতিগুলো মেজে নেওয়া। তা আজ সময় পেয়েছি, হাতে একটু সময় রয়েছে, তো সেই জন্য বালতিগুলোকে মেজে নিচ্ছি। বালতিগুলোকে মাজার পর রয়েছে আজকে অনেক কাঁচা।
সকাল থেকে আজকে কাচার সময় পাইনি। ওই যে বললাম আজ বৃহস্পতিবার, আমি তো জানি বৃহস্পতিবার মানেই আমার কাজের সব কিছু ওলট পালট। ওই বৃহস্পতিবার কথাটা ভেবেই টেনশানেই যেন মনে হয় আমার সব কাজবাজ ওলট পালট হয়ে যাচ্ছে। কিছুই কিন্তু না, কিন্তু তবুও যেন মনে হয় বৃহস্পতিবার মানে একটা বিশাল বড় ভার। তো এখানে বালতিগুলো মাজা হয়ে গেছে, মেজে সব জামা কাপড়গুলো কেচে নিয়েছি। আজ যেহেতু বিছানার চাদরটা তুলেছিলাম, তাই বিছানার চাদরটা তো মেইন কাজ, তো ওটাকে আগে কাচতে হবে। তো বিছানার চাদরটার মধ্যে একটু ফ্যান দিয়ে দিয়েছিলাম, দিতে বেশ ভালো পরিষ্কার হয়েছে। আর এখন তো গরমকাল পড়ে গেছে, চাদর জামা কাপড় যাই কাচুন না কেন খুব শান্তি, দিতে দিতেই একদম শুকিয়ে যাবে আর মরমরে চড়মরে হয়ে যাবে। বিছানার চাদর কিন্তু একটু মরমরে চড়মরে না হলে ভালো লাগে না। বিছানায় পাতার পরে যদি চাদর নেতিয়ে থাকে দেখবেন কেমন একটা লাগে, আমার তো বাবা তাই মনে হয়। বিছানায় চাদর পাতার পর যদি একটুখানি টান টান হয়ে থাকে বেশ, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে নাই নাই করে বেশ অনেকগুলোই জামা কাপড় বেরিয়ে গেছিলো। তো কাঁচা ধোয়াটা কমপ্লিট করে নিলাম, জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে যাব স্নান করতে। আজ একটু ইচ্ছা আছে মাথায় তেল দেওয়ার। ভেবেছিলাম গতকালকে শ্যাম্পু করব, সেটা তো আর হয়ে উঠলো না। তো আজও শ্যাম্পু করা হবে না, আজ যেহেতু বৃহস্পতিবার। তো আগামীকাল শ্যাম্পু তো আমাকে করতেই হবে, কারণ মাথাটা আমার প্রচণ্ড ভার মনে হচ্ছে। তো ওই জন্য মাথায় তেল দিতে হবে। তো চলুন মাথায় তেলটা দিই। আজকে কিন্তু বেশ গরম পড়েছে, মানে ভালোই গরম পড়েছে। রান্নাঘরে রান্না করতে করতে বুঝতে পারছি কতটা গরম পড়েছে। পুরো ঘেমে স্নান হয়ে গেছে, মাথার ভেতরে চুলের ভেতরে প্রচণ্ড ঘাম মনে হচ্ছে যেন। আর এই গরমকালটা এমনই, মাথায় শ্যাম্পু দিয়েও আপনি বেশি দিন থাকতে পারবেন না, তেল দিয়ে তো থাকাই যাবে না, তেল দেওয়ার পর যেন আরও বেশি গরম লাগে। আমার কিন্তু এটা প্রচণ্ড পরিমাণে হয়, আগে এটা হতো না, আগে যেন মনে হতো তেল দেওয়ার পর শরীরটা বেশি ঠান্ডা, কিন্তু না, তেল দেওয়ার পর বেশি গরম লাগে। যাই হোক, কথা বলতে বলতে স্নান হয়ে গেল। স্নান করে চলে এসেছি ঠাকুর প্রণাম করতে। আজ বৃহস্পতিবারে ঠাকুর দেওয়াটাও কিন্তু আমার প্রভুই দিয়ে গেছে, কারণ সকাল থেকে আজকে আমি দম ফেলার সময় পাইনি সংসারের কাজ সামলাতে সামলাতে। তো আপনাদের শুধু ঠাকুরটা দর্শন করিয়ে দিয়েছি। গাছে এত সুন্দর সুন্দর ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার পর ঠাকুরের সিংহাসনটা কেমন দেখতে লাগছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন আজকে রান্নাবান্নাগুলো আপনাদের একবার দেখিয়ে দিই। আজকে রান্নাবান্নায় ছিল ভেন্ডি চিংড়ি আর কুমড়ো দিয়ে তরকারি, তো এটা সেই তরকারিটা রয়েছে। আর এখানে রয়েছে মাছের ঝাল। তো মাছের ঝালটা কিন্তু দেখতে বেশ ভালো হয়েছে, আশা করছি খেতেও বেশ ভালো লাগবে। আর এখানে রয়েছে একটুখানি ডাল শুকনো, কালকে করেছিলাম ডাল শুকনোটা, কেউ আর খায়নি, তো ফেলা তো আর যাবে না, ওটা আমাকেই উদ্ধার করতে হবে, তাই ওটা আমিই উদ্ধার করে নিলাম।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা মা ছেলের টিফিন চলে এসেছে। কি টিফিন নিয়েছি? মা ছেলে আজকে খাচ্ছি লেমন চিরা। তো এর আগের অনেক ভিডিওতে আপনারা দেখেছেন আমি আগে খুব খেতাম, তো ইদানিং করে বন্ধ করে দিয়েছিলাম। তো আজকে একটু ইচ্ছা করলো যে চায়ের সাথে একটু অন্য কিছু খেতে, তো ওই জন্যই ছট করে গিয়ে নিয়ে চলে এলাম দু প্যাকেট লেমন চিরা। তো বাবানের এক প্যাকেট আর আমার এক প্যাকেট, আর তার সাথে এক কাপ করে লাল চা। ব্যাস, সন্ধ্যার টিফিনটা কিন্তু জমে গেল। আর এখানে এক প্যাকেট বিস্কুট এনে রাখলাম। সকালে চা খাওয়ার সময় বিস্কুট না পেলে খুব বিরক্ত লাগে, তো বিস্কুট যেহেতু একদমই বাড়ন্ত ছিল, তো ওই জন্যই এক প্যাকেট বিস্কুট নিয়ে চলে এলাম। সন্ধ্যা চা টিফিন খেয়ে একটু বসে অনেকগুলো কাজ ছিল যেগুলো করেছি, সেগুলো আর ক্যামেরাবন্দি করতে পারিনি। আজকে করেছিলাম বাবানের বই খাতার র্যাকটা ফাঁকা, শুধু ফাঁকাই করেছি, পরিষ্কার করা হয়নি। আগামীকাল পরিষ্কার করব, তখন আপনাদের সাথে শেয়ার করব। এখন ওই ঘড়ির কাঁটায় বাজে দশটা মতন। তো চলে এসেছিলাম রান্নাঘরে রুটি করতে। খুব বেশি রুটি করার ছিল না, যেহেতু বাবান আর আমি খাবো, তো ওই চারটে মতন লেচি ছিল, তো সেটা দিয়েই চারটে রুটি করে নিচ্ছি। আর প্রভুর জন্য ভাত রাখা রয়েছে, মাছের ঝাল রাখা রয়েছে, তো প্রভু মাছের ঝাল দিয়ে ভাত খেয়ে নেবে, আর বাবান আর আমি ভেন্ডির তরকারি দিয়ে রুটি খেয়ে নেব। ভেন্ডির তরকারিটা এতটাই ভালো হয়েছিল, বাবান আমাকে বলে রেখেছিল, মা রাতের বেলা কিন্তু আমার জন্য ভেন্ডির তরকারিটা বেশি করে রাখবা। আর ভেন্ডির তরকারিটা দিয়ে কিন্তু রুটি খেতে কিন্তু বেশি ভালো লাগে, মুড়ি দিয়েও কিন্তু খুব একটা খারাপ লাগে না। তো এই চারটে রুটি করার ছিল, ঝটপট করে চারটে রুটি করে নিলাম, আর প্রভুকে ঘরে ভাত দিয়ে দিয়েছি। তো এখানে আমার জন্য দুটো রুটি আর বাবানের জন্য দুটো রুটি আগেই আপনাদেরকে বলেছি। তো এখানে নিয়ে নিয়েছি একটু একটু করে ভেন্ডির তরকারি, একটু না যথেষ্টই ছিল ভেন্ডির তরকারিটা। তো এখানে ভেন্ডির তরকারি দিয়ে রুটি, এটাই হচ্ছে রাতের ডিনার। তো দেখতে দেখতে সকাল থেকে রাত দিনটা কিভাবে শেষ হয়ে গেল আপনাদের সাথে আড্ডা মারতে মারতে বুঝতেই পারলাম না। আর আমরা ডিনার করেছি, আর আমার মতির ডিনারে রয়েছে পেয়ারা। চলুন দিন শেষে আপনাদেরকে একটা ভালো জিনিস দেখাই। সংসারের জন্য জিনিস কিনতে ঘরের কোন মহিলারাই না ভালোবাসেন, তার মধ্যে আমিই বা কী করে বাদ যাই। সংসারের এইসব জিনিস কিন্তু কিনতে বেশ ভালো লাগে। তো অনেক দিনের ইচ্ছা ছিল ননস্টিকের একটা কড়া কিনব, বেশ জমিয়ে এর মধ্যে রান্নাবান্না করব। আর এটা সাইজটা একটু বড়, যাকে আনতে দিয়েছিলাম, যে বাসনওয়ালা আমার সব জিনিসপত্র কিনে নিয়ে এসে দেয়, তো মানে যা যিনি এনে দেন যার থেকে আমি কিনি, তো তাকে বলে রেখেছিলাম। তো সে প্রথমে যে সাইজটা নিয়ে এসেছিলো সেটা একটু ছোট, তো মোটামুটি ছজনের রান্না করার মতন একটু বড় দেখেই আমি আনতে বলেছি। তো এটা বেশ বড়, এটাতে ফার্স্ট ইচ্ছা আছে একদিন বিরিয়ানি রান্না করব। তো যাই হোক, আপনাদের আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতন এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ do like, subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। So tata.